হ্যালো বন্ধুরা, আজকে আমি ইঁচড়ের তরকারি করব। তার জন্য কী কী উপকরণ লাগবে বলছি। চিংড়ি মাছ, শুটকি, পেঁয়াজ, লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ, নুন। রাম।
কাঁঠালটা কি আগে থেকে সিদ্ধ করা?
হ্যাঁ, কাঁঠালটা আগে থেকে সিদ্ধ করে আনছি, ভিডিও বড় হয়ে যাবে তো তার জন্য আগে থেকে সিদ্ধ করে অন স্ক্রিনে আমি এক চামচ নুন দিলাম, এক চামচ হলুদ দিলাম।
এটাকে ভালোভাবে ভাজতে হবে নুন আর হলুদ দিয়ে।
হুম হুম ভাজা ভালো
ভাজা হয়ে গেছে।
ভাজা ভালো হইলে রান্নাটাও ভালো হবে, বুঝছো? এরকম করে ভাজতে হবে। অনেক তেলটা গরম, ভালো মতো গরম হইলে চিংড়ি মাছটা ভাজতে হবে।
হুম,
চিংড়ি মাছ
হলুদ লবণ দিয়ে চিংড়ি মাছটা ভালো করে ভাজতে হবে, তাই না?
হুম হুম
চিংড়ি মাছ ভাজা শেষ।
এখন পেঁয়াজ ভাজি হইতেছে। পেঁয়াজটা ভাজি করা রান্না শেষ পর্যায়ে পেঁয়াজটা মনে করে বেশি করতে হয়, এর আগে একটু ভেজে রাখতে হয়।
এরকম লাল লাল করে পেঁয়াজগুলি ভাজতে হবে।
বাদামি করে বাদামি করে এবার শুকিয়ে দিলাম।
শুটকি দিয়ে দিলেন না তেলটা দিয়ে?
হুম, তেলে মেরে ভাজতে হবে। ভাজার পরে ইচ্ছা করলে কাঁটাগুলো তুমি তুলে ফালতেও ফেলতেও পারো।
শুটকিটাও তেলের মধ্যে ভালো করে ভাজতে হবে না?
হুম, বুঝছো?
এখন দিচ্ছেন লঙ্কার গুঁড়া,
হুম, ঝাল যার যার পছন্দ মতো, আমি এক দেড় চামচ দিলাম।
যেরকম খাই
হ্যাঁ, এবার দিলাম তোমার ধনিয়ার গুঁড়া দেড় চামচ।
ধনিয়া গুঁড়া।
মশলা কষানো হয়ে গেছে, এবার কাঁঠালটা দিয়ে দিচ্ছি।
এরপর দিচ্ছেন চিংড়ি মাছ।
ভাজা পেঁয়াজটা দিয়ে দিচ্ছেন না?
ভাজা পেঁয়াজটা দিচ্ছি।
নামানোর আগে দিয়ে দিলেই হবে।
ঝাল মনে করো যার যার পছন্দ মতো, শুটকি তরকারিতে একটু মোটামুটি ঝাল। পেঁয়াজ ভাজা দিয়ে দিলাম।
হুম,
কেমন হয়েছে এটা?
কি রেঁধেছো?
এটা তোমার ইঁচড়ের তরকারি, চিংড়ি মাছ দিয়ে শুটকি দিয়ে।
তোকে দেখি।
হ্যাঁ, তুমি তোমার জন্য তো রান্না হয়েছে, তুমি খাবে না?
খাবে তুমি আয়ুষ?
তুমি ভালোবাসো?
হ্যাঁ।
আসবে, তুমিও খাবে।
এই যে, এই যে, না না।
মানে আমি
ইয়ামি হয়েছে।
হুম।
হুম।